সম্মানিত আবদুল্লাপুরবাসী, আপনারা জানেন আপনাদের সহযোগিতার কারণে একজন ব্লাড ক্যান্সার আক্রান্ত শিশুকে আমরা সহযোগিতা করতে পেরেছি। আপনারা জানেন গত দুই তিন দিন আগে আমরা আবদুল্লাপুর বাজারে একটা কালেকশন করছি, যেটা জিহাদের জন্য। জিহাদের ব্লাড ক্যান্সার হয়েছে, এজন্য আমরা আবদুল্লাপুর সবার কাছে ধারে ধারে গিয়ে টাকা পয়সা কালেকশন করছি। যে যা পারছেন দশ টাকা, বিশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবদুল্লাপুর বাজারে অনেকজনে আসছে, তারাও সহযোগিতা করছে, সবাইকে ধন্যবাদ।
যে জিহাদের জন্য আপনারা এই যে টাকা দিয়েছেন বা আপনাদের টাকায় যে জিহাদের জন্য যে টাকা দিয়েছেন, আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে আবদুল্লাপুর মার্কেটে যারা ছিলেন, যারা জিহাদের জন্য টাকা দিয়েছেন, আপনাদের টাকাই কিন্তু আমি যে জিহাদের হাতে তুলে দেওয়ার জন্য, জিহাদের বাবা আছে, জিহাদের বাবা আছে এখানে, এই যে জিহাদের ভাই, যে জিহাদের ব্লাড ক্যান্সার, আসলে আমরা বলেছিলাম যে আজকে বৃহস্পতিবার রাত জিহাদের হাতে এ টাকা তুলে দেব। আমার প্লাস আমার টাকা সহ এই ভাইও কিন্তু আমার সাথে অনেক পরিশ্রম করেছে আসলে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর জিহাদের বাবার স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, স্ক্রিনে নাম্বারটা থাকবে, সেই নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা চাইলে জিহাদের জন্য, জিহাদের ব্লাড ক্যান্সার আর ডাক্তার আসতে মানে বলেছে যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর আমরাও দোয়া করি যেহেতু জিহাদ সুস্থ হয়ে যায়, আর আমরা জিহাদকে সুস্থ করার জন্য জিহাদের পাশে থাকবো। ভাই টাকাটা গোনা দেন, একটু টাকাটা গোনা দেন, গোনাতে বলবেন কত টাকা, একটু গোনা দেন, বিসমিল্লাহ করে গোনা দেন। আপনাদের চেষ্টা, আপনার আমার অনেক বোন, অনেক বোনেরা আবদুল্লাপুরের অনেক বোনেরা কিন্তু টাকা দিয়েছে। সর্বোচ্চ আমার কিছু মা বোনরা জিহাদের জন্য দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়েছে। আর তাদের তিল তিল টাকাতেই কিন্তু আজকে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়েছে। না, আমার অল্প কিছু টাকা আছে, তাই সেই টাকা সহই কিন্তু আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার এই মানে ভালো কাজে আমাকে সহযোগিতা করার জন্য আমার পাশে যারা ছিলেন। আর আমার ভাইও কিন্তু অনেক পরিশ্রম করেছে, আমার সাথে ছিল। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার মতো অন্য কেউ যেন জিহাদের পাশে দাঁড়াইতে পারে। কারণ জিহাদের কিন্তু দেখতেছেন কি অবস্থা, যে কেবল হসপিটাল থেকে বাসায় আনলো, কারণ হসপিটালে একটা ক্যাবিনে রাখা কিন্তু তার বাপ মার পক্ষে সম্ভব না, কারণ অনেক টাকার প্রয়োজন। এমনিতেই তো বুঝেন যে একটা ব্লাড ক্যান্সার হলে কত টাকা প্রয়োজন হতে পারে। তবে আমি আছি, আমি সর্বোচ্চ আবারও জিহাদের জন্য, জিহাদের জন্য জিহাদের পাশে দাঁড়াবো। হয়তো এবার আপনারা না দিলে আমার নিজ অর্থায়নে আমি দিব। তবে আমার জন্য হলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর জিহাদের জন্য যদি কেউ কিছু দেওয়ার থাকে স্ক্রিনের নাম্বারে অবশ্যই দিবেন।
তো ভাই টাকাটা গুনছেন?
আলহামদুলিল্লাহ, পঁচিশ হাজার টাকা কি একটু হেল্প হচ্ছে না আপনাদের? অনেক অনেক না? দেখ আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, আসসালামু আলাইকুম।
আমাকে আপনারা আবদুল্লাহপুরের অনেকজন অনেকেই চিনেন। জিহাদের জন্য যে কালেকশনটা করা হয়েছে সেটা আমার মাধ্যমেই। তবে আবদুল্লাহপুরের অনেকজনই প্রশ্নের সম্মুখীন হয়েছে আমি যে টাকাগুলো কোথায় যায় বা কিভাবে কার কাছে যাচ্ছে। এই জন্য আমি আজকে কামরুল ভাইয়ের সাথে আসা, নাহলে আমি কিন্তু আসতাম না। কারণ আপনাদের আপনারা টাকা পয়সা দিচ্ছেন, হেল্প করছেন, টাকাটা কোথায় যাচ্ছে, কোন কার মাধ্যমে যাচ্ছে, কিভাবে খরচ হচ্ছে, এটাও তো দেখার দরকার আছে। এই জন্য আমি আসলে এখানে উপস্থিত থাকা, না হয় আমি আসতাম না আজকে, কারণ ব্যস্ততা অনেক ছিল। যাই হোক, এ হলো সে জিয়াদারকে যার জন্য আবদুল্লাহপুর বাজারে আমরা কালেকশন করছি বা আপনাদের কাছে টাকার জন্য হাত পাতছি, ঠিক আছে। এই টাকাটা এই যে কামরুল ভাইয়ের মাধ্যমে জিয়াদের বাবার কাছে কিন্তু আমরা এখন হস্তান্তর করছি। তো আপনারা জিয়াদের জন্য জিয়াদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাকে সুস্থতা দান করে। আর নেক্সটে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে সরাসরি জিয়াদের বাবার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। আমাদের যতটুকু দরকার বা আমাদের যতটুকু সামর্থ্য ছিল আমরা চেষ্টা করছি। আর কামরুল ভাই কিন্তু আমার থেকে বেশি পরিশ্রম করছে। আমি গেছি, তারপরেও আমি দিছি একদিন সময়, কামরুল ভাই কিন্তু তিন দিন সময় দিছে। আমি অফিসের ব্যস্ততার কারণে আমি বাইরে যেতে পারিনি, কিন্তু কামরুল ভাই যথেষ্ট পরিমাণ এই জিয়াদের জন্য অনেক কষ্ট করছে। যাই হোক, আল্লাহ পাক সবাইকে সুস্থতা দান করুক, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন জিয়াদের জন্য।
দাও বন্ধ করে দাও।
তো সবাই ভালো থাকবেন। আপনাদের হাত ধরে আমরা যেন এভাবে মানবিক কাজগুলো করে যেতে পারি।